বিয়ের দুমাস পেরোয়নি। আজ মঙ্গলবার জান্নাতুল আক্তার উনিশের লাশ উদ্ধার করে গৌরীপুর থানা পুলিশ। ছেলের পরিবার বলছে, ঘরের ধর্নায় গলায় ওড়না পেঁচানো অবস্থায় দেখতে পেয়ে শ্বশুর আব্দুল লতিফ হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। কিন্তু মেয়ের পরিবার বলছে অন্য কথা।
আমি মেয়ের আপন চাচা। আমরা ঘটনাস্থলে যায় দেখছি যে মেয়ের শরীরে অনেক দাগ দুগ আছে এবং কি এটা একটা পরিকল্পিতভাবে ওরা এই আর মারছে, মাইরিয়া আমরা ফার্স্ট টাঙ্গাইছে, ফার্স্ট টাঙ্গায় আবার শোয়া হয়েছে। তারপরে আমরা বাড়িতে যাই দিয়ে হারা বাড়িতে অনেক পালাইয়া গেছে গা, বাড়িতে নাই। তখন আমরা যখন দারোগা নিয়ে গেছি, তারপরে ছেলের বাবা আসছে, আর ছেলে এখন পর্যন্ত আমরা সাথে দেখা দেয় নাই। তো এলাকায় যায় আমরা জিজ্ঞাসা করছি, এলাকার লোক বলছে যে হ এটা একটা পরিকল্পিতভাবে।
তারা কি মেয়ের জেঠাতো ভাই?
যে আমি মেয়ের জেঠাতো ভাই, আমি খবর শোনার পরে ওই জায়গায় গেছি।
তো
যাওয়ার পরে যে অবস্থান দেখলাম যে আমার বোনের গায়ে ঠিক আছে প্রচণ্ড আঘাত, এই কানচাপার মধ্যে, ওই আঘাতজনিত কারণেই আমার বোনের মৃত্যু হয়েছে, এটাই সত্য। তো আমি এটার সত্যিকার অর্থে বিচার চাই যে এরকমভাবে যেন আমার মতো আর কোনো ভাই যেন তার বোনরে না হারায়, আর এদেশে যেন এই মেয়ের উপর বা পারিবারিক কলহর জেদে কোনো মেয়েকে যেন জীবন না দিতে হয়।
তো আপনারা কি এখন মামলার প্রস্তুতি নিচ্ছেন?
হ্যাঁ, মামলার প্রস্তুতি নিচ্ছি, এটা যেটা হওয়ার মামলার মাধ্যমেই হবে।
পুলিশ জানায়, লাশ ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। রিপোর্ট হাতে পেলে বিস্তারিত জানা যাবে।